সরকারকে বলছি আসিয়াকে যারা দর্শন করল তাদেরকে সেই দর্শকদেরকে ধরেন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে নিয়ে আসেন জুমাবারে নামাজ শেষে পা দুটুকু উপরের দিকে উঠায় দিয়া মাথাটাকে নিচের দিকে ঝুলাইয়া দিয়া তারা ঝুলাইয়া দেন মুসল্লিরা মসজিদ থেকে বের হবে আর জুতা পিটা করবে এরপরে তাকে ফাঁসি দিয়া দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে সম্মানিত দর্শক শ্রোতা একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা ইতিমধ্যে আমাদের বাংলাদেশে সংগঠিত হয়েছে যেটি আমরা দেখেছি আপনারা দেখেছেন ফেসবুক ইউটিউবের মধ্য দিয়ে এবং সংবাদের মধ্য দিয়ে আপনারা অনেকেই জানতে পেরেছেন আসিয়া নামের একটা ছোট্ট মেয়ে তাকে তার ভনের শ্বশুর এবং তার ভগ্নিপতি তারা দর্শন করেছে না রমাদনে শয়তানকে আল্লাহ তালা কারাবন্দি করে রেখেছেন যেমন হাদিসের ভেতরে নাবিকারিম সাল্লা আলি সাল্লাম বলছেন ওয়াসুলসিল ওয়া মারতাত জিন আল্লাহ তালা রমাদনে অবদ্ধ জিনদেরকে শৈতানদেরকে কারাবন্দি করে রাখেন কিন্তু রমাদানে দেখেন কিছু মানুষ তারা নিজেরা নিজেদেরকে শৈতানের অবস্থানে অর্থাৎ এই মুহূর্তে কারাবন্দি ওরা নিজেরাই শয়তানের কাজে নিজের দায়িত্ব পালন করতেছে শৈতানের দায়িত্বগুলো এই কাজগুলো করতে গিয়ে রমাদনে আমরা দেখতে পাচ্ছি ইদানিং কালে অনেক দর্শন হচ্ছে রমাদনে খুন খারাপি হচ্ছে মানুষ হত্যা হচ্ছে একেবারে জঘন্য অবস্থা চলছে তো সবচাইতে জঘন্যতম একটি আলোচিত ঘটনা যেটি বাংলাদেশে সংগঠিত হলো গত কয়েকদিন আগে আসিয়ার দর্শন নিয়ে যেখানে আসিয়াকে দর্শন করা হলো সকল সাক্ষ্য প্রমাণ সব কিছু আছে এরপরও নব্বই দিন লাগবে সময় রাষ্ট্রের ভেতরে তার এই রায় কার্যকর করতে অথবা দর্শনের এই শাস্তি প্রদান করতে বিচার কার্যালয় কাজ সমাপন করতে নব্বই দিনের কথা বলা হচ্ছে অথচ ইসলাম বলছে না কেউ যদি দর্শন করে জেনা বেবিচার করে তার শাস্তি কি হবে কোরআন এবং হাদিস দিয়াই আল্লাহ রব্বুল আলমীন দুনিয়ার মানুষদেরকে অবগত করেছেন এত সাক্ষ্য প্রমাণ থাকার পরও যদি আমরা যদি নব্বই দিন যদি আমরা সময় নেয় তাহলে হয় কি আমরা দেখেছি এরকম বাংলাদেশে অনেক ইতিহাস আছে বিকটিম ইন্তেকাল করছে মরে গেছে কিন্তু এখনো পর্যন্ত অপরাধীরা শাস্তির মুখোমুখি হয়নি এমনও আছে যে দেখা যাচ্ছে দর্শন করার সকল সাক্ষ্য প্রমাণ থাকার পরও বাংলাদেশের ইতিহাস এমনও আছে দেখা যাচ্ছে দর্শনকারীরা তারা অবাধে ঘুরে বেড়ায় জাবিনে বেরিয়ে আসে কি করে তারা এগুলো করে এজন্য আমাদেরকে যেই বিষয়টা যে রুলসটা আমাদেরকে ফলো করতে হবে তা হচ্ছে কোরআন বিশেষ করে রাষ্ট্রে যদি কোরআনই হুকুমত কায়েম হতো ইসলামী আইন যদি সরিয়া ভিত্তিক যদি রাষ্ট্র যদি পরিচালনা হতো আজকে দর্শন যারা করলো আসিয়াকে শুধু আসিয়া নয় গোটা বাংলাদেশেই দর্শন নয় পরকিয়া পর্যন্ত বন্ধ হয়ে যেত কারণ আল্লাহরব্দুল আলামী বলছেন আজ্জানি আতুয়া জানি ফাজিলিদু কুল্লাওয়া হেদিম মিন হুমা মিয়াতা জালদা ওয়ালা তা আফুদুকুম দিহিমা ফি আফাতুম ইনকুমতুমতু মিনু না বিল্লাহ লেওমিল আখীর ওয়ালিয়া শাধা আগা বাহু মিনাল মিনি জেনাকার যদি নারী এবং পুরুষ অবিবাহিত হয় আল্লাহ তালা বলছেন তাদের প্রত্যেককে ধরো ধরে জেনাকার পুরুষ এবং নারীকে একশো করে বেতরে আঘাত করো আর এই রায় কার্যকর করতে গিয়ে অন্তরের ভেতরে যেন কোনো রকমের স্বজন প্রীতি যেন না আসে উদারতা যেন না আসে আল্লাহরব্লা আলামিন বলছেন ইনকুমতুমতু মিনু না বিল্লা হুয়া লেওমিল হে বিচারকরা তোমরা যদি আল্লাহ পরকালে যদি তোমরা বিশ্বাস করে থাকো এবং আল্লাহর প্রতি যদি তোমরা ইমান এনে রাখো তাহলে অবশ্যই এই রায় কার্যকর করতে গিয়ে কোনো স্বজন প্রীতি করা যাবে না কিন্তু বাংলাদেশে আমরা দেখছি সঠিকভাবে রায় কার্যকর হচ্ছে না বলেই এই দেশে দর্শন অহরহর বেড়ে যাচ্ছে প্রকাশ্য দর্শন হচ্ছে স্বামীর সামনে স্ত্রীকে দর্শন করা হচ্ছে মায়ের সামনে তার মেয়েকে দর্শন করা হচ্ছে ভাইয়ের সামনে তার বোনকে দর্শন করা হচ্ছে অথচ দিয়ে আমাদের রাষ্ট্র ব্যবস্থা না চলার কারণে আজ আমাদের এই হচ্ছে যদি কোনো বিবাহিত পুরুষ এবং বিবাহিত যদি নারী যদি জেনা যদি লিপ্ত হয় ইসলাম বলছে তাদেরকে ধরো বুক পর্যন্ত এবং কোমর পর্যন্ত গর্ত খনন করে পাথর মেরে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দাও আজকে যদি বাংলাদেশে যারা এই দর্শন করছে দর্শনের শাস্তি ডাইরেক্ট হত্যা কোনো কথা নেই কারণ জেনা এবং বেবিচার পুরুষ এবং নারী যদি জেনা বেবিচার করে বিবাহিত হলে একরকম শাস্তি অবিবাহিত হলে ভিন্ন রকম শাস্তি আর যদি কেউ যদি দর্শন করে তাহলে এর শাস্তি হবে ডাইরেক্ট তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া কিন্তু আজ আমার দেশে এটা হচ্ছে না আমরা বলবো সরকারকে বলবো এবং বিচারালয় যারা আছেন বিচারকদের উদ্দেশ্যে আমরা বলবো সঠিক ন্যায়ভিত্তিক বিচার করেন সরকারকে বলছি আসিয়াকে যারা দর্শন করল তাদেরকে সেই দর্শকদেরকে ধরেন বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে নিয়ে আসেন জুমাবারে নামাজ শেষে পা দুটুকু উপরের দিকে উঠায় দিয়া মাথাটাকে নিচের দিকে ঝুলাইয়া দিয়া তারা ঝুলাইয়া দেন মুসল্লিরা মসজিদ থেকে বের হবে আর জুতা পিটা করবে এরপরে তাকে ফাঁসি দিয়া দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে বাংলাদেশে এরকম যদি একটা যদি ইতিহাস স্থাপন করা যায় সমগ্র দর্শনকারীরা এবং জেনাবে বিচার যারা করে তারা পর্যন্ত সোজা হয়ে যাবে কারণ তারা জানে দর্শন করলে শাস্তি এই হবে এজন্য দর্শনে এই শাস্তির রায় কার্যকর করতে গিয়ে ঘড়িমস করা যাবে না আমরা বলবো খুব দ্রুতই এর রায় কার্যকর করতে হবে এবং সঠিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে আল্লাহ তালা আমাদেরকে এই কথাগুলো বুঝে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুন